পর্যটক প্রিয় চরফ্যাশনবাসী, আমরা দেখাচ্ছি আপনাদেরকে চরফ্যাশন বেতুয়া প্রশান্তি পার্কের দৃশ্য। ঈদ মোবারক, সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি বলছি মুসলেউদ্দিন তরুণ। আমরা প্রতি বছরই আপনাদেরকে এভাবে ভিডিও দেখিয়ে থাকি ভোলার চরফ্যাশনের বেতুয়া প্রশান্তি পার্কের। এবছরও আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ভোলার প্রশান্তি পার্কে হাজার হাজার মানুষ সারা ভোলা থেকে এসেছেন ঘোরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বেতুয়া প্রশান্তি পার্ক, তার পাশেই রয়েছে বেতুয়া মেঘনা নদী। মেঘনা নদীর পাড়েই এই প্রশান্তি পার্কের অবস্থান। সেই প্রশান্তি পার্কের চারপাশে এত মানুষ যে তারা ঈদুল ফিতর উপলক্ষে অনেক দিন সিয়াম সাধনার পরে তারা এসেছেন ঘোরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আজকে ঈদের প্রথম দিন হাজার হাজার মানুষ, প্রায় হচ্ছে 10 থেকে 15 হাজার মানুষ হবে এখানে এসেছেন ঘুরতে। দেখতে পাচ্ছেন অনেক দূর পর্যন্ত মানুষ রয়েছে। এখন সূর্যাস্ত যাবে। দেখাচ্ছি বেতুয়া প্রশান্তি পার্ক। বেতুয়া প্রশান্তি পার্কের পাশে হচ্ছে মেরিন ড্রাইভ রয়েছে, বেতুয়া মেরিন ড্রাইভ, আর সেটিও দেখতে পাচ্ছেন। এবং সবাই পরিবার পরিজন নিয়ে এসেছেন এখানে ঘোরার জন্য। এবং আমরা দেখিয়েছি আগের একটি ভিডিওতে দীর্ঘক্ষণ পর্যন্ত এখানে লাইন রয়েছে, যেটি হচ্ছে অনেকগুলো গাড়ি এখানে এসেছেন এবং ভোলা সহ বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন। আপনারা জানেন যে দ্বীপ জেলা ভোলা, এটির তিন পাশে নদী, এক পাশে সাগর। এখানে প্রায় 30 লক্ষ মানুষ বসবাস করে। সেই 30 লক্ষ মানুষের মধ্যে চরফ্যাশন একটি অনেক বড় একটি উপজেলা। এখানে প্রায় 4টি থানা রয়েছে। সেই 4টি থানার মধ্যে চরফ্যাশন একটি প্রধান থানা। এবং হচ্ছে চরফ্যাশন আসলে এই জন্যই বিখ্যাত, এখানে দেখার মতো অনেক কিছু রয়েছে, যেমন জ্যাকব ওয়াচ টাওয়ার এবং Charfasson Sheikh Russel digital park এবং হচ্ছে Charfasson college, Charfasson bus stand এবং বেতুয়া প্রশান্তি পার্ক, চরফ্যাশন নদী বন্দর সহ এবং এখানে কুইন আইল্যান্ড রিসোর্ট এবং কুকরিমুকরি পার্ক এবং তারুয়া বিচ সহ অনেকগুলো বিচ রয়েছে। তো এই জিনিসগুলো দেখার জন্য এখানে মানুষ আসে। এবং চরফ্যাশন খামার বাড়ি, যেটিকে জ্যাকব খামার বাড়ি হিসাবেও পরিচিত। আপনারা যারা আজকে ভ্রমণ করতে এসেছেন তাদেরকে শুভেচ্ছা। এবং আগামীকালকে কিংবা যারা ভ্রমণ করতে আসতে চান এবং পরিবার পরিজন নিয়ে আসতে চান অথবা পরিবারকে সময় দিতে চান, তারা এখানে আসলেই তাদেরকে একটু অন্যরকম একটি পরিবর্তনের হচ্ছে খুঁজে পাবেন। এবং শুধু ভোলা নয়, ভোলার বাইরে থেকেও চট্টগ্রাম এবং ঢাকা থেকে অনেক মানুষ ঘুরতে আসেন। তাদের ঘোরার তালিকার মধ্যে এই চরফ্যাশন প্রশান্তি পার্কেও তারা ঘোরার তালিকার মধ্যে রেখেছেন। সেই তালিকাটি আসলে দীর্ঘ হোক। এবং চরফ্যাশন কুকরিমুকরি, এখানে চরফ্যাশনে হচ্ছে যে সকল মানুষ আসেন ঢাকা, চট্টগ্রাম থেকে বারোয়ালিয়া জাহাজ এবং হচ্ছে কর্ণফুলী এক্সপ্রেস, সেই জাহাজগুলো এসে থাকে নিয়মিত প্রতিদিন সকাল 8টা থেকে হচ্ছে আসে এবং হচ্ছে চট্টগ্রাম থেকে প্রতিদিন 8টা বাজে হচ্ছে ছেড়ে চরফ্যাশনের উদ্দেশ্যে চলে আসে। তো পর্যটক আপনারা যারা ঘুরতে চান এবং ঘুরেন, আপনারা ভোলার চরফ্যাশনে আপনারা আসতে পারেন। দ্বীপ জেলার মধ্যে দেখার মতো অনেক জায়গা রয়েছে এবং এইখানে গাড়ি পার্কিংয়ের জন্য, হুন্ডা পার্কিংয়ের জন্য বিভিন্ন ব্যবস্থা রয়েছে এবং এখানে আসলে একটু ভিন্ন রকম অনুভূতি আপনাদের জাগবে, যেগুলো হচ্ছে মেঘনা নদীর পাড়ে এত বড় একটি বিচ, যেই বিচের পাড়ে আপনারা আসলে আপনাদের মন আসলেই প্রশান্তি হয়ে যাবে। তা আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন, তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমাদের সাবস্ক্রাইব করবেন। আমরা আসলে বিভিন্ন সময় পর্যটনের ভিডিও দেখিয়ে থাকি আপনাদের দেখার জন্য এবং আপনারা ঘোরার জন্য এবং পর্যটনের বিভিন্ন উন্নয়নমূলক বিষয়গুলো আমরা আপনাদেরকে দেখিয়ে থাকি। তা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।